এখনও কিন্তু গাছের গোড়াতে পানি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
প্রথমে দেখেন, এটা হলো Jessore এর লতিরাজ কচু। এটা দেখে আপনাকে অবশ্যই চিনতে হবে।
এই যে দেখেন লতি, এই লতিটার মাথা দিয়ে তারপরে এখানে এই যে চারাটা হয়েছে, এটা হলো Jessore এর লতিরাজ।
লতি কচুর সমুদ্রে থেকে দেশ ও দেশের বাইরে সকল চাষি ও তরুণ উদ্যোক্তা ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা নতুন জমিতে আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের বর্তমান 2 মাস প্লাস বয়সী একটা গাছ থেকে লতির পরিমাণ এবং 1.5 মাস বয়সী গাছের কি অবস্থা আর কি কি পরিবর্তনগুলো হওয়া উচিত, আর বর্তমান বর্ষার এই মৌসুমটাতে আপনার জমিতে পানি থাকা অবস্থাতে গাছগুলোর কি অবস্থা, সেই জিনিসগুলো মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সরাসরি মাঠ থেকে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 1.5 মাস বয়স, ইতিমধ্যে বেশ কিছু গাছে লতি দেখা দিচ্ছে। আর এমতো অবস্থাতে প্রত্যেকটা গাছের গোড়াতে পানি রাখা আছে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা 2 মাস বয়স, 2 মাস প্লাস। আর 2 মাস প্লাস প্রত্যেকটা গাছে আপনি কি পরিমাণ লতি পেতে পারেন দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই 8টা 9টা এরকম লতি কিন্তু অনায়াসে আপনি পাবেন। তার জন্য অবশ্যই আপনাকে গাছের যে নিচের সাইডটাই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে একটু নরম রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু ভরপুর লতি পাবেন। আর একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্বটা 1.5 হাত দিয়ে রাখতে হবে। আর 1.5 মাসের কম বা 1.5 মাস বয়সী গাছগুলোতে অবশ্যই আপনাকে একটু পানি দিয়ে রাখতে হবে। এই যে দেখেন, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা লতি দেখা যাচ্ছে একটা গাছে। এগুলা কিন্তু মাত্র 1.5 মাস বয়সী গাছ। 1.5 মাস বয়সী প্রত্যেকটা গাছে আপনি মোটামুটি লতির দেখা পাবেন, যদিও লতিগুলো একটু চিকন। এই যে আপনাদেরকে দেখাই, দেখেন একটু চিকন। আর 2 মাস বয়সী গাছের লতিগুলা কিন্তু মোটামুটি মোটা, যেগুলো আপনি বাজারজাত করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে শর্ত হলো গাছের গোড়ার মাটিটা নরম রাখতে হবে আর গাছের গোড়াটা একটু লেপে দিতে হবে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে কিভাবে মাটি দিয়ে একটু উঁচু করা আছে, এই যে দেখেন, এভাবে কিন্তু আপনি লতির ফলনটা দ্বিগুণ পরিমাণ বাড়াতে পারেন। আর আরেকটা বিষয় আছে লতির কাটিং, সে বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, মূলত লতি কাটার একটা বিষয় আছে। আর লতির দুইটা লাইনের মাঝে এই যেরকম পানি দিয়ে আপনি যত নরম রাখতে পারবেন আপনার লতির ফলনটা বা লতি কিন্তু ততটাই মোটা হবে। এটাই হলো Jessore এর লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। দেখেন মাটি ফেটে ফেটে তারপরে আপনার লতিগুলা বের হচ্ছে। এটাই মূলত বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয়, কারণ যারা তরুণ উদ্যোক্তা আছে তারা কিন্তু খুব সহজে এটা চাষ করতে পারে। আর গাছটা চিনবেন কিভাবে দেখেন, সাধারণত লতিরাজের যে গাছটা সেটা চেনার প্রধান উপায় হলো এই যে গাছটা, এই গাছটা কিন্তু গাছের লতি থেকে তারপরে গাছ বের হয়। এটা যশোরের লতিরাজের প্রধান বৈশিষ্ট্য। এভাবে আপনি অবশ্যই চিনে তারপরে সঠিক জাতের চারাটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এরকম প্রত্যেকটা চারাই কিন্তু লতি থেকেই বের হওয়া। আর এই যে একটা বিষয় দেখেন, আপনার যদি অনেকেরই আছে এরকম জায়গা থেকে লতি বের হয়ে যায়, তারা চাইলে এখান থেকে সেটা ভেঙে দিতে পারেন। তাহলে আপনার চারাটা জমিতে আলাদাভাবে থাকবে আর লতিটা নতুন চারা থেকে পৃথক হয়ে যাবে। আর চারাগুলো মানে লতি কাটার সময় যে এখান থেকে আপনার লতিটা কাটতে হবে, তাহলে কিন্তু এই যে পরবর্তীতে গোড়া থেকে আরও দুইটা লতি পাবেন, এরকম বড় সাইজের লতি। আর এই বিষয়টা যদি কেউ ঠিকভাবে পরিচর্যা করতে পারে বা সঠিকভাবে লতিটা কাটতে পারে, আমি দেখাই ভালোভাবে। এই যে দেখেন, গাছের গোড়া থেকে এরকম একটু দূরত্ব দিয়ে তারপর আপনার লতিটা কাটতে হবে, তাহলে এখান থেকে আপনি এই যে এই সাইজের আবার লতি পাবেন। এই যে দেখেন, এটা হলো এক্সট্রা বোনাস হিসেবে। এভাবে কিন্তু আপনার ফলনটা দ্বিগুণ করতে পারেন। যেখানে একটা লতি পেয়েছেন সেখান থেকেও পরবর্তীতে আবার লতি আসবে, আর গাছের যে 7-8টা লতি সেটা কিন্তু থাকবেই। এই যে দেখেন, এই লতিগুলা কাটার সময় অবশ্যই আপনাকে গাছের গোড়া থেকে এই গোড়া থেকে একটু দূরত্ব দিয়ে, অর্থাৎ একটা গিট বা দুইটা গিট, এই যে এখান থেকে লতিটা কাটতে হবে, তাহলে এই গোড়া থেকে আরো দুইটা লতি বের হবে। এটাই কিন্তু আপনার দ্বিগুণ ফলনের একটা মোক্ষম উপায়। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করে যশোরের এই লতি কচুটা সংগ্রহ করতে পারেন। আর আমরা এই লতি কচুর যে চারাগুলা, সেই চারাগুলা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি মাত্র 2 টাকা পিসি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।